এভরিওয়ান, চলে এসেছি নেক্সট পার্ট নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটা একটা বিএল স্টোরি, ভালো না লাগলে ইগনোর করো। তো চলো শুরু করা যাক। taehyung মাথা নিচু করে একটা শুকনো হাসি দিল। তুমি শীঘ্রই বুঝতে পারবে যে আমাকে ভালোবাসা চালিয়ে যাওয়া ঠিক কতটা কঠিন, আর ঠিক তারপরেই তুমি আমাকে ছেড়ে চলে যাবে সবার মতো। এটা বলা অনেক সহজ jungkook, কিন্তু এটা করা অনেকটাই কঠিন। আমার জীবনের যে কুৎসিত দিকগুলো আছে সেগুলোর কিছুটা তুমি জানো আর কিছুটা তুমি জানতে পারবে, আর যখন তুমি সেটা জানতে পারবে তখনই তুমি আমাকে অপছন্দ করতে শুরু করবে। আমার সেটা মনে হয় না, আমি কখনই তোমাকে অপছন্দ করব না, সে তোমার জীবনে যত কুৎসিত দিকই থাকুক না কেন। এখন আমার চোখের সামনে তুমি যেটা আছো তুমি আমার কাছে সেটাই। আমি জানি তুমি বদলানোর চেষ্টা করছো, আর তুমি একদিন ঠিক আমার জন্য নিজেকে উপযুক্ত তৈরি করবে। জানো তো, সবার জীবনেই ভালো আর মন্দের একটা ককটেল। আমরা যাকে ভালোবাসি তার সমস্ত দিকটাই যে ভালোই থাকতে হবে এমনটা নয়। প্রত্যেকের জীবনেরই একটা মন্দ দিকও থাকে, সেটাকে মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে ভালোবাসা। আমাদের দুজনকেই আমাদের খারাপ দিকগুলো গ্রহণ করতে হবে, এমন কিছু সুখের স্মৃতি গড়ে তুলতে হবে যেখানে সেই খারাপ লাগাগুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। jungkook সমস্ত মনের কথাগুলো উজাড় করে দিল, কারণ সে taehyungকে ঠিক এভাবেই ভালোবাসতে চায়। তারপর তাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে তোমার সমস্তটা দেখাতে পারো, তোমার ভালো দিক মন্দ দিক সমস্তটা, আর তারপরেও তুমি মিলিয়ে নিও, আমি তোমাকে ঠিক একই রকম ভাবে ভালোবেসে যাব। তবে তুমি যদি এটা জানতে চাও যে তার কারণটা কি, তবে আমি বলবো সেটার উত্তর আমার কাছে নেই। jungkook জানে taehyungয়ের প্রতি তার ভালোবাসার তীব্রতাটা প্রচণ্ড। সে খুব ভালো মতোই বুঝতে পারছে এটা নিছকই কোনো চুম্বন বা আকাঙ্ক্ষার বাইরে চলে গেছে, যেটা তারা একে অপরের সাথে ভাগ করে নিয়েছে, একে অপরের সাথে অনুভব করেছে। এটা সত্যি অনেক আশ্চর্যজনক, অপ্রাকৃতিক কিছু। কবে সে taehyungকে এতটা কাছে নিয়ে এসেছে সে সেটা নিজেও জানে না। সবটা তুমি আমার সবটা মেনে নিতে পারবে? taehyungয়ের কণ্ঠস্বর কিছুটা কাঁপা, তার হৃদয় ডুবতে বসেছিল, কারণ আগে কেউ কখনো এভাবে তাকে বলেনি। হয়তো এই কারণেই এই মুহূর্তটা তার কাছে অনেক আবেগপ্রবণ ছিল। সে জানে না jungkook এই কথাগুলোর সাথে ভবিষ্যতেও লেগে থাকবে কিনা, কিন্তু ছেলেটা যে তাকে নিয়ে এমন চিন্তা ভাবনা করছে এটাই তার কাছে অনেক। তারা দুজনেই আয়নার দিকে তাকিয়েছিল, আয়নাতেই তাদের চোখ মিলিত হয়েছিল। দুজনেরই ঠোঁটের কোনায় একটা হাসি ছিল। হুম, সবটা। এরপর তারা ব্রাশ করা শুরু করেছিল। তারা মুখ ধুয়ে স্নান ঘরের দিকে চলে যায়, একটা আরামদায়ক হট শাওয়ার নেয়।
আমি তোমাকে ভালোবাসি হিয়ং। jungkook কোনো কারণ ছাড়াই কথাটা বলল, বা হয়তো আবার সে taehyungকে মনে করিয়ে দিল। গরম শাওয়ারটি টুংটাং শব্দে বয়ে যেতে লাগলো। তাদের আঙুলের ডগাগুলো একে অপরের সাথে মিলিত হয়েছিল। আমি ভাগ্যবান জানো, কারণ তোমার মুখ থেকে আমি এই কথাটা বারবার শুনতে পাচ্ছি। তার লোফার মধ্যে একটু বডি ওয়াশ ঢাললো। প্রথমে taehyung এটা জাংকুকের ওপর ব্যবহার করলো। সে জাংকুকের হাতে সেটাকে ধরিয়ে দিল, নাও এবার তোমার টার্ন। jungkook পরম যত্নে সেটার ব্যবহার করতে লাগলো। কয়েকদিন আগেও সে এই জিনিসগুলোকে ধারণাও করতে পারতো না, প্রচণ্ড বিশ্রী লাগতো, কিন্তু এখন সে একবারও কোনো দ্বিধা না করেই কাজটা করতে সক্ষম হয়েছে, কারণ সে taehyung ছিল। জাংকুকের ব্যবহারে taehyung স্নেহের পরিবহন অনুভব করলো। সে যথাসাধ্য চেষ্টা করছিল নিজেকে বিব্রত না করার। সে প্রচণ্ড পরিমাণে কোমল হয়ে সেই স্থানগুলি পরিষ্কার করতে শুরু করলো। তুমি অনেক সুন্দর। হুম, আমি জানি। তুমি জানো আমার এটা খুব ভালো লাগছে। আমি কখনো ভাবতেই পারিনি আমার জীবনেও এমন একটা দিন আসবে যেখানে তুমি আর আমি একসাথে থাকবো এইভাবে। তবে এমনটা রোজ করো না, তাতে আমি অভ্যস্ত হয়ে যেতে পারি। jungkook একটা ছোট হাসি দিল। তার বুক ধড়ফড় করতে লাগলো। সে এটাতে অভ্যস্ত হতে চায়। পরের কয়েক মিনিট আবার সমস্ত কিছু শান্ত হয়ে গেল। তুমি আমার ঘরের একটা অতিরিক্ত চাবি রাখো। jungkook থামলো। যদিও এটা একটা সাধারণ চাহিদা ছিল, কিন্তু সে জানতো এটা তাদের মধ্যে যা হয়েছিল তার উপর একটা বিশাল প্রভাব ফেলতে পারে। taehyung তাকে তার অ্যাপার্টমেন্টের অতিরিক্ত চাবি রাখতে বলছিল, যার অর্থ taehyung তাকে যখন ইচ্ছা এখানে আসার অনুমতি দিতে চাইছিল। তার মানে এখন যখন ইচ্ছা তখন taehyung অ্যাপার্টমেন্টে আসার অধিকার তার আছে। তুমি নিশ্চিত? উঠে দাঁড়ানোর সময় jungkook কথাটা জিজ্ঞাসা করলো। taehyung তার মুখ ফিরিয়ে তার দিকে তাকালো। আমি তোমার সম্পর্কে যতটা নিশ্চিত, এটার সম্পর্কেও ঠিক ততটাই নিশ্চিত বলে সে একটা মিষ্টি হাসি উপহার দিল। জাংকুকও একবার হাসলো। Okay okay, mission assuring Jungkook complete and it's totally successful. Taehyung কথাটা শুনে হেসে উঠল। jungkook আবার তাদের ঠোঁট সংযুক্ত করার জন্য এগিয়ে এলো। ঝর্ণার জল সমানে বয়ে চলেছে। তাদের একে অপরের হাত এদিক ওদিক ভ্রমণ করে চলেছে। আমি কখনো ভাবিনি জানো আমার সাথে এমন কিছু হবে। jungkook taehyung কপালের সাথে কপালটা ঠেকিয়ে চোখ বন্ধ করে কথাটা বলল।
আমি কখনোই ভাবিনি আমি কাউকে এমন কিছু করার জন্য অনুমতি দিতে পারবো। আমি খুব খুশি যে আমরা এখন এখানে আছি। আমিও খুব খুশি যে এটা তুমি বলে দুজনেই একটু হাসতে লাগলো। উফ, থামো। কিন্তু taehyung থামতে চায়নি, তার খুব ভালো লাগছিল। সে একটু সরে এলো আর taehyungকে পর্যবেক্ষণ করলো। তার ভেজা চুল দিয়ে টপটপ করে জল পড়ছে, যেটা অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। আচ্ছা, তুমি তোমার চুলগুলোকে কখনো কালো করার কথা ভাবোনি? মানে তোমার স্বাভাবিক যে চুলের রং। কেন, আমাকে কি বাদামি চুলের রঙে ভালো লাগে না? না না, সেটা মোটেই নয়, তোমাকে বাদামি চুলে অনেক সুন্দর লাগে, আমি জাস্ট জিজ্ঞাসা করছিলাম। আচ্ছা ঠিক আছে। এরপর তারা ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আমাদের আজকে কিছু হাইনেক পরার দরকার আছে। jungkook ভ্রু কুঁচকে তাকালো। taehyung তার ঘাড়ের দিকে ইশারা করলো। হুম, এগুলোকে তুমি কি বলবে? হুম, মশা কামড়েছে? কিন্তু বিশ্বাস করো, এগুলো কিন্তু মশা কামড়ের মতো লাগছে না। আমি অন্যান্য হিউংদের কথা জানি না, তবে নামজুন হিউং হয়তো এটা নিয়ে খুব একটা মাথা ঘামাবে না, কিন্তু বাকিরা, বিশেষ করে চিম আর আমার হিউং সম্পর্কেও আমি গ্যারান্টি দিতে পারছি না। কথাটা শুনে jungkook একটু হেসে উঠল। হঠাৎই জাংকুকের চোখ taehyung ওয়ার্ড্রপের দিকে যায় আর সে স্তম্ভিত হয়ে যায়। আরে, এটা আমার হুডি না? হ্যাঁ তো, আমিও তো আমার শার্ট আর ট্রাউজার ফেরত পাইনি, তাই না? মা বলেছিল যে সে সব জায়গায় খোঁজার পরেও সেটা খুঁজে পায়নি। taehyung তার দিকে তাকিয়ে একটু মুচকি হাসলো। সে খুব ভালো করেই জানে তার শার্টটা জাংকুকের কাছেই আছে। সে কি করে খুঁজে পাবে? সে তো আর তোমার আলমারির দিকে তাকায়নি, তাই না? যদিও ওটা ফেরত পাওয়ার মুডে আমি নেই, আর এটা ফেরত দেওয়ার মুডেও আমি নেই। আমিও না, আমার হুডি অনেক ভালো লাগে, এটা আমাকে অনেক গরম রাখে যখন আমি খুব একটা ঘুমাতে পারি না। জাংকুকের ভ্রুটা কুঁচকে গেল। তুমি এটা পরেছিলে? হুম, সে রাতে যখন আমরা কল করছিলাম তখন আমি এটাই পরেছিলাম, যখন আমরা একসাথে ফোন কলের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। জাংকুকের হঠাৎই মনে পড়ে সে তো ইনস্টাগ্রাম পোস্টে এই হুডিটাই দেখেছিল। jungkook তখন বুঝতে পারেনি, কারণ সে তখন এই ছেলেটাকে দেখতে ব্যস্ত ছিল। ক্যাপশনটা আবার তার মনে পড়ে গেল। বুকটা ধরপড় করে উঠল। আমরা কি একই সময় একে অপরের কথা ভাবছি? taehyung দুটো হাইনেক জামা বার করলো। jungkook খেয়াল করলো taehyung একটা বিজয়ীর হাসি হাসছে। এরপর taehyung দুটো কালো চামড়ার প্যান্ট বার করলো। এগুলোতে ভালো লাগবে? উফ, তুমিও না, তোমাকে তো একটা সামান্য কাপড়ের টুকরো তো ভালো লাগবে, তুমি অনেক সুন্দর। আইস, এসব কি বলছো তুমি? এর থেকে তো তুমি বলতে পারতে আমার কিছু পরে না থাকলেও ভালো লাগে, এটা শুনতে অনেক বেশি ভালো লাগতো। কথাটা শুনে jungkook একটু চোখ ঘোরালো, তার গালটা লাল হয়ে উঠেছিল আর ঠোঁটে মৃদু হাসি। উফ বাবু, তুমি ভাবতেও পারবে না তোমার চেহারাটা কতটা অসাধারণ লাগছে। Just shut up taehyung, তুমি এবার ফ্লার্টিং করা বন্ধ করো আর আমাকে তৈরি হতে দাও। কথাটা বলে jungkook জামা কাপড়গুলো পরলো, কিন্তু চামড়ার প্যান্টটা অত্যাধিক টাইট। এটা প্রচন্ড টাইট নয় কি? আরে না না, এটাতে তোমাকে আরো বেশি। taehyung নিজের ঠোঁটটা কামড়ে পা থেকে মাথা পর্যন্ত একটু তাকালো। taehyung প্লিজ বন্ধ করো। taehyung আবার একটু হাসলো। এই মুহূর্তে তেয়ংও রেডি হয়ে নিয়েছে। তাকে অসম্ভব সুন্দর লাগছে। jungkook শুধু ভাবছে মহিলারা তার দিকে ঠিক কিভাবে তাকাবে। taehyung জাংকুককে অ্যাপার্টমেন্টের অতিরিক্ত চাবি দিয়েছিল, যেটাতে jungkook প্রচন্ড পরিমাণে খুশি হয়ে গিয়েছিল। উফ jungkook, তোমাকে তো সুন্দর কেন লাগছে বলো তো? আমি কিন্তু যখন তখন হাঁটু গেড়ে বসে যেতে পারি। উফ, মুখটা বন্ধ রাখো আর চলো জিমিনের জন্মদিনের পার্টি আমরা উপভোগ করি। কথাটা বলে তারা জিমিনের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেল। আহা, দেখুন আমাদের এখানে কে এসেছে। জিমিন taehyung আর জাংকুককে ঠাট্টা করে একটা নকল হাসি দিয়ে ভেতরে অভ্যর্থনা জানালো। তোমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছো না? হুম, মাত্র এগারোটা বাজে। I am sorry you, আসলে আমার একটু দেরি করে ফেলেছিলাম আর ব্রেকফাস্ট করার জন্য আমরা একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, তাই দেরি হয়ে গেছে। jungkook ক্ষমা প্রার্থী হয়ে জিমিনের কাছে কথাগুলো বলছিল। তখনই taehyung তার কোমরটা ধরে নিজের কাছে টেনে আনলো, যাতে জাংকুকের গাল দুটো আবার লাল হয়ে গেল। তবে এরপর taehyung যেটা বলেছিল, তারপরে জিমিনের চোখটা বড় বড় গোল গোল হয়ে গিয়েছিল। এই না না, আমরা শুধু চুম্বন করেছিলাম, এটাই শুধু চুমু ছিল। jungkook চোখ বড় বড় করে একটু বিব্রত হয়ে কথাটা বলল। হুম, কিন্তু এর অনুভূতি অনেক সুন্দর ছিল, তুমি জানো। জাংকুকের এই মুহূর্তে লুকানোর জন্য একটা জায়গা দখল, একটা জায়গা দরকার ছিল। ঠিক আছে ঠিক আছে, চুপ করো, আমি তোমাদের বিস্তারিত কিছু জানতে চাইনি। তুমি অনেকটা বিরক্তিকর মা, আমার সামনে এমন কিছু করো না। taehyung তার সেরা বন্ধুর দিকে তাকিয়ে একটু ভ্রু কুঁচকেছিল। সে স্পষ্টতই কেবল তাদের উপহাস করছে, তাই তাকে জ্বালাতন করার জন্য taehyung ইচ্ছাকৃতভাবে তার মাথাটা কাট করে জাংকুকের গালে একটা আওয়াজ করে চুম্বন করে। এই নাও, করলাম, কি করবে এবার? taehyung বিরক্তিকর। jungkook এসবে একেবারে অভ্যস্ত না, তার চোখ যেন বেরিয়ে আসতে চাইছে। এভাবে কারোর সামনে না না না, আমি তোমাকে ঘৃণা করি। জিমিন বিড়বিড় করে কথাটা বলে সেখান থেকে উঠে গেল। taehyung শুধু তার দিকে একটা হাসি দিল। তুমি চাইলে আমাকে ঘৃণা করতে পারবে না তুমি। জিমিন সেখান থেকে চলে যায়। উফ, তোমরা দুজন যত ইচ্ছে ঝগড়া করো, আমাকে এখনো কেকটা বানাতে হবে, আমি এমনিতেই দেরি করে ফেলেছি, তাই পরে দেখা হচ্ছে বলে jungkook সোজা জিমিনের রান্নাঘরের দিকে চলে যায়। আর taehyung জিমিনের সাথে ঝগড়া করতে করতে জিমিনের পেছন পেছন যায়। সে জিমিনকে একটু বেশি করে জ্বালাতন করতে চায়। jungkook রান্নাঘরে গিয়ে সোজা রান্না নেমে পড়লো। প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখতে শুরু করলো। জিমিন ইতিমধ্যেই সমস্ত প্রয়োজনীয় জিনিস সেখানে এনে রেখেছিল। তারপর সে তার জামার হাতাটা কুনুই পর্যন্ত টেনে নিল আর সবকিছু প্রিপেয়ার করতে শুরু করলো। সে ডিম দিয়ে শুরু করতে লাগলো। তার কানে এলো কিছু আমেরিকান পপ গান বাজতে শুরু করেছে। উপরে মূল পার্টির জন্য আয়োজন করছে সবাই মিলে। আলো, বেলুন সবকিছু দিয়ে সেখানে সাজাচ্ছে।
কি গান বাজছিল সেটা সম্পর্কে সে জানে না, তবে গানটা সুন্দর স্বস্তিদায়ক। সে taehyung থেকে মাত্র আধ ঘন্টা হয়েছে দূরে এসেছে, কিন্তু এর মধ্যেই সে তাকে মিস করতে শুরু করেছে। আচ্ছা, এভাবে কি তার চলার কথা ছিল? এই মুহূর্তে সে taehyungকে মাথা থেকে ঝেড়ে ফেলে তার কাজে মনোনিবেশ করতে চায়, কিন্তু হঠাৎই তার কানের কাছে একটা গভীর আওয়াজ তাকে পুরো ঝাঁকিয়ে তোলে। আমাকে মিস করছো? ফাটটা ফারাক্কা taehyung, আমি ভয় পেয়ে গিয়েছি। তুমি হাসছো, তুমি আমাকে চমকে দিয়েছো। আমি তো তোমাকে চমকাতেই চেয়েছিলাম, আর আমি সেটাতে সফল। সিরিয়াসলি? jungkook এখনো হাঁপাচ্ছে। তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমার মনে হলো তুমি এখানে একাকিত্ব বোধ করছো, তাই আমি তোমাকে সাহায্য করতে এলাম। তারা বলে সে জাংকুকের পেছন থেকে তার থুতনিটা জাংকুকের ঘাড়ের ওপর রাখলো। না, আমি মোটেও একাকিত্ব বোধ করছিলাম না। যদিও jungkook মিথ্যা কথা বলেছে, প্রজাপতিগুলো তার পেটের ভেতর অস্বাভাবিকভাবে নেচে চলেছে। হুম, তাহলে তুমি আমাকে মিস করছিলে? কথাটা বলে সে একটা থাপ্পড় মারলো। এটা তুমি অস্বীকার করতে পারবে না, কারণ আমি জানি। তুমি কিভাবে জানো? কারণ আমিও তোমাকে মিস করছিলাম। জাংকুকের গাল দুটো লাল হয়ে যায়, হয়তো taehyung সেটা দেখতে পায়নি। সে taehyungকে আর প্রশ্ন করলো না, চুপচাপ ময়দাটা নিয়ে পেস্ট করতে শুরু করলো। কিন্তু তার এই শান্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি। এক মিনিট পর সে অনুভব করলো taehyung তার ঠোঁটগুলোকে তার কানের কাছে রেখেছে আর পিছন থেকে তাকে জড়িয়ে ধরছে। আমার কাছে এটা এখনো অনেক আশ্চর্যের বিষয়, তুমি জানো তুমি কিভাবে এত সুন্দর করে নিজের বডিটাকে মেনটেন করেছো। মেয়েরাও জানো তো তোমাকে হিংসা করবে। উফ, তুমি যাও তো এখান থেকে। তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, তুমি এতটা নিষ্ঠুর। সে এমনভাবে কথাটা বললো জাংকুকের একটু হাসি পেল, তবে সে হাসলো না। আমি এখন কোথায় যাব? হ্যাঁ, তারা আমাদের হলিউডের নাচের অনুশীলনের ভিডিওটা ওপরতলায় দেখছে আর মন্তব্য করছে। আমি কি ওখানে আমার হাস্যরস তৈরি করার জন্য যাব নাকি? হুম, এই হ্যাঁ, ওটা তো কাল সন্ধ্যাতেই আপলোড করা হয়েছে। যদিও জাংকুকের ওটা দেখা হয়নি, তবুও সে বাজি ধরে বলতে পারে মন্তব্যগুলো taehyung সম্পর্কে ছিল। স্নো হোয়াইট আর তাদের ছয়টি বামন, তারা নিশ্চয়ই তোমাকে দেখে হাসছিল, তাই জন্যই তুমি এখানে পালিয়ে এসেছো, রাইট? হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, কিন্তু আমি তোমাকে অনেক মিস করছিলাম। তুমি এই মুহূর্তে কি করছো সেটা নিয়ে ভাবাকে থামাতে পারিনি আমি। আমি কি কখনো তোমাকে বলেছি যে তুমি রান্না করার সময় অস্বাভাবিকের থেকেও বেশি সুদর্শন দেখতে লাগো? হুম, বলনি কখনো। ছি, তাহলে লজ্জার বিষয়, কারণ তোমার জানা উচিত তুমি এই মুহূর্তে ঠিক কতটা আত্মবিশ্বাসী দেখতে লাগো। বলে taehyung আবার জাংকুকের গলায় তার ঠোঁটটা ছোঁয়ায়। জাংকুকের চোখটা বন্ধ হয়ে আসে। উফ, এই হাইনেকের সুবিধাও যেমন আছে, অনেক অসুবিধাও আছে। তোমার ঘাড়ের নিচে তিলটা খুঁজে বার করতে আমার প্রচন্ড কষ্ট পেতে হচ্ছে। উফ, taehyung, আমি কাজ করছি। হ্যাঁ, আমি সচেতন সেই সম্পর্কে। তুমি আমাকে বিভ্রান্ত করছো। আমি আমি তোমাকে বিভ্রান্ত করছি? I am sorry বাবু, আমি তোমাকে বিভ্রান্ত করতে চাইনি। এটা কিন্তু আমার দোষ না, তুমি তুমি বড্ড বেশি অপ্রতিরোধ্য। jungkook একটা শ্বাস ছাড়লো। কাকে সে কি বোঝাচ্ছে? taehyung কি আদৌ বোঝার পাত্র? jungkook চোখ ঘুরিয়ে আবার নিজের কাছে মন দিতে লাগলো। আচ্ছা বাদ দাও, আমি তোমাকে এখানে সাহায্য করতে এসেছি, বলো আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? সত্যি তুমি আমাকে সাহায্য করতে এসেছো? আচ্ছা, যদি সেটাই করতে চাও তাহলে অনুগ্রহ করে তুমি আমার জন্য মাইক্রোওয়েভে দুধ আর মাখনের কিউবটা গরম করে দাও। হে, তুমি এখনো মাইক্রোওয়েভে ভয় পাও? jungkook একটু অবাক হলো। ঠিক আছে, যদিও সে জানে taehyung সহজে কিছু ভুলে যায় না, তবে সে যে ছোটবেলা থেকে মাইক্রোওয়েভে ভয় পায় এই কথাটা যে তার মনে আছে এটা ভেবে সে একটু অবাক হলো। না, ভয় কেন পাবো, আমি বাড়িতে এটা ভালো মতোই ব্যবহার করি, কিন্তু তারপরেও তুমি এখনো তাদের ভয় পাও তাই না? taehyung একটু বোকা বোকা হাসি দিল। jungkook কখনোই স্বীকার করতে যাচ্ছে না যে সেটাতে ভয় পায়। আরে আরে, স্বীকার করতে অসুবিধা কি আছে? তুমি জলদস্যু জাহাজ, জিপ ট্রেকিং বা আরো মারাত্মক কার্যকলাপে ভয় পাও না, কিন্তু তুমি এই ফারাক্কা মাইক্রোওয়েভটাকে একটু ভয় পাও। উফ। jungkook taehyung দিকে একটা আঙুল দাঁড়িয়ে বলল, আর তুমি আমার এই আঙুল দেখে ভয় পাও? হুম, আমি যদি এটা ব্যবহার করতে শুরু করি taehyung যেন একটা হুমকির মতো সে আঙুলটাকে নাড়তে লাগলো। হ্যাঁ, আমি তোমার আঙুলটাকে সত্যি অনেক ভয় পাচ্ছি, তুমি তুমি শিগগিরই এটা সরাও। তুমি যদি এখনই আমার সামনে থেকে সরে না যাও তাহলে আমি এটা ব্যবহার করতে বাধ্য হব। আচ্ছা আচ্ছা ঠিক আছে বলে সে একটা লাফ দিয়ে সেখান থেকে সরে যায়। আমি থামতে পারি, কিন্তু আমাকে জ্বালাতন করা বন্ধ করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুড বলে jungkook আবার নিজের কাজ করতে শুরু করলো। মনে মনে ভাবলো এই আঙুলটা দিয়ে সে taehyungকে যখন তখন ভয় দেখাতে পারে, এটা তার কাছে একটা অস্ত্র। যদিও jungkook একটু বুঝতে পারলো তার আটোসাটো প্যান্টে কিছুটা হঠাৎ করেই টাইট অনুভব হচ্ছে, যেটা ভাগ্যক্রমে অ্যাপ্রনের পেছনে লুকোনো আছে। আমার মনে হচ্ছে আমি তোমাকে দূর থেকেও বিভ্রান্ত করছি বাবু বলে taehyung একটা দুষ্ট হাসি দিল। দেখেছো, তোমার কানটা আবার লাল হয়ে আসছে। ও গড, jungkook মাঝে মাঝে ঘৃণা করতো কিভাবে তার শরীরের কিছু অংশ তাকে সবার সামনে পাঠযোগ্য করে তোলে। সে মাইক্রোওয়েভের দিকে একবার তাকালো, দেখলো taehyung সেখানে মাখনের কিউবগুলো ঢুকিয়ে দিয়েছে। এরপর কুড়ি মিনিট কেটে গেছে। তারা দুজনে একসাথে কেকটাকে প্রিপেয়ার করতে লেগে পড়েছে। এই কুড়ি মিনিটে taehyung জাংকুককে একবারও বিরক্ত করেনি, শুধু মাঝে মাঝেই তার নিঃশ্বাসের নিচে একটু হাসছিল যাতে jungkook শুনতে না পায়। তার কারণটা হলো সে নিজেও জানে না কেন এত সুন্দর jungkook এই মাইক্রোওয়েভটাকে এত ভয় পায়। So guys, as for today, আমি জানি এখন ভিডিওগুলো একটু ছোট হয়ে যাচ্ছে because আমি সময় দিতে পারছি না, আমি মানে একটু বাইরে আছি, ব্যস্ত আছি। তো কয়েকদিনের মধ্যে হয়তো ডিসেম্বর মাসটা এভাবেই যাবে, জানুয়ারির পর থেকে আবার সবটা একটু বড় বড় করে দিতে শুরু করব। তো ততদিনের জন্য একটু তোমরা সহ্য করে নাও। ওকে, বাই বাই।